দর্শক, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে দিনাজপুরের খানসামা উপজেলার যে পশ্চিম ঘাটপাড়, সেই পশ্চিম ঘাটপাড়ের রিভার ভিউ রেস্টুরেন্টের পাশে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি রিভার ভিউ রেস্টুরেন্ট, আর সেই রেস্টুরেন্টে আমরা এখন একটু বসবো এবং কেমন পরিবেশ সেই বিষয়টা একটু জানাবো। এবং আমার সাথে আছে বন্ধু শামীম। হ্যাঁ, তা এই রিভার ভিউ রেস্টুরেন্টে কিন্তু আমার বাসার পাশেই, তা আসা হয় না কোনো এক কারণবশত। তা সেক্ষেত্রে একটু আসলাম এখানে এবং সেই বিষয়টা একটু তুলে ধরবো আপনাদের মাঝে যে আসলে পরিবেশটা কেমন, সেই পরিবেশটা একটু জানাবো।
নিরিবিলি পরিবেশ কাটাতে রেস্টুরেন্টটিতে এখন শিশু, কিশোর, তরুণ, তরুণী সহ বয়স্কদের আনাগোনা। চাইনিজ, বাংলা, ফাস্টফুড সহ সব ধরনের খাবার এখানে পাওয়া যায়।
আমি এবং আমার বন্ধু শামীম বসে আমরা এখানে কফি খাচ্ছি। তা পরিবেশটা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, আসতে পারেন এখানে।
প্রকৃতি বান্ধব এই রিভার ভিউ রেস্টুরেন্ট এখন পর্যটকদের পছন্দের শীর্ষে। বীরগঞ্জ ও খানসামা উপজেলা মানুষের পাশাপাশি দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসুদের চাহিদা থাকায় বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে। এছাড়াও বিভিন্ন উৎসব দিবস ছাড়াও প্রতিনিয়তই প্রকৃতিকে উপভোগ করার জন্যই পর্যটকদের বাড়তি ভিড় এখানে। খাবারের পাশাপাশি এখানকার আত্রাই নদীর প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশ উপভোগ করা যায়। বিশেষ করে শহরের যে রেস্তোরাঁগুলো আছে এমন পরিবেশ পাওয়া যায় না। শহরের প্রচলিত রেস্টুরেন্টের চেয়ে এসব রেস্টুরেন্টের পার্থক্য হলো এই জায়গায় নৈসর্গিক প্রকৃতি আর রেস্টুরেন্টে বসে নদীর সৌন্দর্য দেখা যায়। চারপাশে বিভিন্ন ফুলে ভরা এমন পরিবেশ যে কাউকে মুগ্ধ করবে। এখানকার খাবারের মানও অনেক ভালো।
দর্শক, আসলে এখানকার সবজি মানে এখানকার সব কিছুই কিন্তু অনেক বেটার। তার ভিতরে আমার সব থেকে ভালো লাগে লাচ্ছি, তাই লাচ্ছি খাওয়ার জন্য বসছি এখানে। আসলে লাচ্ছির যদি ফিলটা নিতে চান, মানে একদম বেটার ফিলটা যদি নিতে চান, তাহলে কিন্তু আপনাকে এই রিভার ভিউ রেস্টুরেন্টে কিন্তু আসতে হবে।
খানসামা উপজেলাতে বেড়াতে আসা পর্যটকদের চাহিদা কথা মাথায় বিবেচনা করে গড়ে তোলা হয় এই রিভার ভিউ রেস্টুরেন্ট। শহরের গণ্ডির বাইরে প্রকৃতির কাছে এই রেস্তোরাঁ গড়ে ওঠার পর্যটকদের আকর্ষণ তৈরি করেছে। খানসামা উপজেলা থেকে জিয়া সেতুর পশ্চিম পাশে গোবিন্দপুর জামে মসজিদের পাশে আত্রাই নদীর তীর ঘেঁষে প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা এই রেস্টুরেন্টের বিভিন্ন ধরনের খাবারের পরিবেশনও অনেক ভালো। পর্যটকদের সমাগম বেড়ে যাওয়ায় এখন অনেকেই আসছে বিভিন্ন জায়গা থেকে। এছাড়াও বর্তমানে খানসামা উপজেলা নির্বাহী অফিসার তাজউদ্দিন আত্রাই নদীর তীরে বসে নদীর প্রকৃতি উপভোগ করার জন্য বসে থাকার সুন্দর ব্যবস্থা করে দেন। এতে ফুটে উঠেছে সৌন্দর্যের আরও একটি আকর্ষণ।
রিভার ভিউ রেস্টুরেন্টটা কিন্তু এই রিভার যে আত্রাই নদী, সেই আত্রাই নদীর নাম অনুসারে কিন্তু এখানে রাখা হয়। আর এবং এই জায়গাটাতে কিন্তু এখন ভিউ পয়েন্ট নামে পরিচিত। এবং এই রেস্টুরেন্টটা দেখলেন, এখানকার ভিতরকার পরিবেশটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। তাই আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই এই রেস্টুরেন্টে একটু আসবেন এবং এখানকার পরিবেশ মনোরম পরিবেশ এবং সুন্দর এবং খাওয়া দাওয়ার আইটেমও অনেক বেটার। তাই আপনারা দেরি না করে অবশ্যই এই জায়গাটিতে ঘুরতে আসবেন। অবশ্যই আপনাদের সেই জায়গাগুলো ভালো লাগবে আশা করি। পাশে নতুনভাবে যে I love Khansama একটি যে এখানকার স্থানীয় প্রশাসন এটি কিন্তু তৈরি করে দিয়েছে, সেক্ষেত্রে এটাও কিন্তু অনেক জনপ্রিয় এবং এখানে বসে কফি খাবেন বা ফুচকা খাবেন বা যে কোনো কিছু খাবেন, আসলে এটার ফিলটাই মানে অন্যরকম একটা অনুভব করবে, সেই বিষয়টা কিন্তু আপনারা এখানে কিন্তু লক্ষ্য করতে পারবেন। তাই দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখানে আসবেন, আপনাদের দাওয়াত রইল। এবং আমার ভিডিও যারা দেখে আসবেন এবং এদিকে এখানে বললেই এখান থেকে অনেক পার্সেন্ট ছাড় পাবেন, কিছু পার্সেন্ট ছাড় পাবেন, এটা আশাবাদী। আল্লাহ হাফেজ।
ভর্তি পরীক্ষার্থী, আপনার কি ফ্রি গাইডলাইন, ফ্রি অনলাইন পরীক্ষা ও ফ্রি সাজেশন প্রয়োজন? তাহলে অ্যাক্টিভ এমসিকিউ অ্যাপস আছে আপনার পাশে। প্লে স্টোর থেকে এখনই ইনস্টল করুন অ্যাক্টিভ এমসিকিউ অ্যাপস।